Good morning family, আমার নতুন আরেকটি ভিডিওতে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই ভালোই আছি। সকালবেলা জুহু যাচ্ছে পড়তে, জুহুর পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। আর এই সময় ও কি করছে বলো তো, ও ওর মানে যে শুটা আছে, শুটার যে ফিতেটা মানে দড়িটা, সেটা বাঁধছে। ওর বাবার কাছে এটা নতুন শিখেছে। তো এখন জুহু পড়তে চলে যাচ্ছে। আর পরীক্ষা শেষ হলেও জুহুর পড়ার কিন্তু শেষ নেই, কারণ জুহুর অলরেডি যেহেতু সিক্স থেকে সেভেন উঠবে, তাই সেভেনের বই কিন্তু হাজির হয়ে গিয়েছে। আর তাছাড়াও আমাদের বাড়িতে প্রচুর মানে বই থাকে বিভিন্ন ধরনের একই ক্লাসের, তো সেগুলো ও দাদু ওকে করায়। তখন দাদুর সাথে চলে গেল পড়তে। আর বাইরে আজকে বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, শিরশিরিনি হাওয়া। আমাদের এই গলিটায় সবাই মোটামুটি উঠে যায়, মানে সবাই একটু সকাল সকালই উঠে যায়। সেটাই দেখছি যে কে কে উঠেছে বা কে না উঠেছে। আর এদিকে আকাশের এদিকে দেখো, এখানে কিন্তু হাওয়া দিচ্ছে, অল্প হাওয়া দিচ্ছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। তো যাই হোক, এখন দরজাটা লাগিয়ে দিয়ে সোজা চলে এলাম ছাদে, কারণ ছাদে মানে হাওয়াটা কীরকম দিচ্ছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। তো দেখো ছাদে ঢুকে গিয়েছি, আর ঢুকেই দেখছি সূর্যটা কি সুন্দর। দেখো আজকে অসাধারণ লাগছে সূর্যটা দেখে। আর ছাদে এলে আমি সমস্ত কাজের মধ্যে না একটু এনার্জিটা বেশি পাই, আমার ঘুমের রেশটা কেটে যায়। তাই ছাদে চলে এলাম। আর এসে দেখছি এই যে দেখো অরেঞ্জ কালারের জবাটা, এটা কিন্তু শীতকালেই ফোটে, মানে গ্রীষ্মকালে একদমই ফুল দেয় না। আর সব থেকে সুন্দর লাগে এই ফুলটা, মর্নিং গ্লোরি। নামও মর্নিং গ্লোরি, আর কাজেও দেখো সকালবেলায় এরকম একটা রং দেখলে কার না ভালো লাগে বলো। আর এদিকে দেখো কেমন হাওয়া দিচ্ছে, দেখেছো গাছের পাতাগুলো কেমন নড়ছে। আমাদের বাড়িতে নিচে যে কুয়োটা আছে তার উপরটা একটা ফাঁক করা আছে, মানে রেলিং দিয়ে, তো ওটাই শীতকালে আমরা ঢেকে রাখি, কারণ এদিকটা দিয়ে ভীষণ ঠান্ডা হাওয়া মানে নিচের দিকে ঢোকে। এখন এই ঢাকাটা খুলে দিলাম, কারণ নিচে বিভিন্ন কাজকর্ম হবে, আমি করব, আমার শাশুড়ি মা করবেন, তো ওখানটা আলো যাওয়ার দরকার আছে। ওই পোর্শনটা এটা ঢেকে দিলে অন্ধকার হয়ে যায়। আর সকালবেলায় সূর্যের আলোটা গায়ে লাগাতে মানে কি ভালো লাগছে কি বলবো। আর দেখো এখানে দুটো লেবু ধরেছে, অনেকগুলোই ধরেছিল, আপাতত দুটোতে এসে দাঁড়িয়েছে। তো জানি না এই দুটো শেষ অবধি টিকবে কি না। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, এখানে দেখো আমি হাইব্রিড যে গোলাপগুলো হয় তার কাটিং লাগিয়েছিলাম, তো কাটিংগুলো আপাতত এরকম অবস্থায় চলছে, মানে পাতা বেরিয়েছে, গ্রো হচ্ছে, কিন্তু নিচের দিকে বুঝতে পারছি না শিকড় কতটা বেরোচ্ছে। তো ঠিক আছে, এইভাবেই থাকুক। আমি জাস্ট এটা টেস্ট করার জন্য লাগিয়েছি যে এগুলো থেকে নতুন গাছ তৈরি করা যায় কিনা। তো এখন আপাতত এই হলো খবর। আর এই বস্তাটাকে এখন মিলে দিতে হবে, কিন্তু তার আগে আর একবার একটুখানি তোমাদের দেখিয়ে দিই।
এখানে যে দেখছো একটা গাঁদা ফুলের গাছ, তো এটা কিন্তু একটা গোলাপের গাছ। তো ওখানে গাঁদা ফুলটা হয়েছে আর প্রচুর ফুল দিচ্ছে। আর দেখো পিচ কালারের জারবেরা ফুটেছে, দুটো ফুটেছে। এই কালারটাও খুব মিষ্টি। আমার আরেকটা লাল আছে আর দুটো সাদা আছে। আর এখানে স্ট্রবেরিও ধরেছে, তো স্ট্রবেরি এখনও পাকেনি, আর অনেকগুলোই ধরেছে, ভিতর দিকে আমিও দেখলাম এখনও পাকেনি, আপাতত কাঁচা আছে। তো যখন পাকবে তখন যদি আমার মেয়ে তুলে না নেয় তাহলে তোমাদের দেখাবো, কারণ আমার মেয়ে খুব ঝট করে স্ট্রবেরিগুলো তুলে নেয়, ওর ভীষণ প্রিয়। তো চলো এখন বস্তাটা মিলে দিই, তারপর নিচে যাব, নিচে বিভিন্ন কাজকর্ম আছে, পরে তোমাদের সাথে আবার কথা বলবো।
ফ্যামিলি আমার নতুন আরেকটি ভিডিওতে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই বাড়িতে ভালোই আছি। এখন ঘড়িতে বাজে বারোটা পঁচিশ, সাড়ে বারোটা প্রায় বাজতে চলো। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, মানে সামনাসামনি ব্লগটা স্টার্ট করছি এখন থেকে। এখানে দেখো শতরঞ্জি পাতা আছে, একটা খোল আছে। খোলটা হচ্ছে আমাদের পাশের বাড়িতে একটা বাচ্চা থাকে, খুব সুন্দর খোল বাজায়, তো ও আমার মেয়ের সাথে সঙ্গত করে। তো ও এসেছে খোল বাজাতে। আর যেহেতু পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, তাই মানে সকালবেলায় উঠেছে, তারপর একটু পড়াশোনা করেছে, ক্লাস সেভেনের পড়াশোনা, যেহেতু আমার মেয়ে এখন সেভেনে উঠবে, তো সেভেনে পড়াশোনা করেছে, তারপর স্নান করেছে, খেয়েছে, তারপর গানে বসেছিল। তো এখন ছাদে খেলা করছে, ছাদে আমার শাশুড়িমাও আছে, কাঁথা করছে। আমাদের এখন কাঁথা সিজন চলছে, শুধু কাঁথা চলছে বাড়িতে, সারা বছরের সমস্ত জামা কাপড় জড়ো করে কাঁথা চলছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির কুলদেবতা, দেখো তোমাদেরকে আগেও দেখিয়েছি, এই যে দেখেছো, ক্যামেরাটা ঘুরিয়ে দেখায়। দেখো আমাদের বাড়ির কুলদেবতা রাধা গোবিন্দ, রাধারানী গোবিন্দ। আর এই যে নিচে অনেক কিছু আছে, নাড়ুগোপাল, মদনমোহন, তারপর সমস্ত ঠাকুর এগুলো আছে নিচে। এই যে এদিকে শালগ্রাম, আর এটা হচ্ছে আমাদের নারায়ণ ঠাকুর, যার এখন সেবা চলছে বাড়িতে, ঠিক আছে। পরপর দুই মাস করে আমাদের এই ঠাকুরের সেবা পড়তো, মানে দুই মাস পুরো নিরামিষ হতো, বাড়িতে অন্নের ভোগ হতো, তারপর বাড়িতে প্রচুর লোকজনও খাওয়া দাওয়া করতো। কিন্তু লাস্ট যে আমাদের ঠাকুরের সেবাটা পড়ে, সেবা পালি লাস্ট যে বছর পড়ে, তো সে বছর থেকে কিন্তু আর সেটা হয় না। তার পিছনে কি কারণ আছে সেটাই আজকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আপাতত জানিয়ে দিই, রান্নাবান্না হয়ে গিয়েছে, শুধু ভাতটা হচ্ছে। আর এখন যেহেতু আমি কাঠের উনুনে রান্না করছি, সেহেতু রান্নাবান্না হচ্ছেও তাড়াতাড়ি।
কিন্তু ভাতটা শেষে করছি, মানে ভাতটা গরম থাকবে আর কি। তো চলো একবার দেখিয়ে দিই তোমাদের। দেখো এখানে ভাত হচ্ছে, সব রান্না শেষ। আর ওই পিছনে একটা জায়গা দেখছো না, ওখানে একটা অনেক বড় গর্ত হয়ে গিয়েছিলো কোনো কারণে, হয়তো ইঁদুরে ওখানটার মাটিটা তুলে নিয়েছিল, তো ওই জায়গাটা আবার মাটি দিয়ে ভরা হয়েছে। আর বাড়িতে প্রচুর কাঠ আছে, এই কাঠগুলো সমস্ত পোড়াতে হবে এখন। তো ভাতটা হয়ে যাক, তারপর তোমাদেরকে বাকি রান্নাটাও শেয়ার করে দেবো। রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করতে এলাম। সবার আগে দেখা আজ কচু সিদ্ধ করেছি, আলু সিদ্ধ করিনি। কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর সর্ষের তেল আর লবণ এই দিয়ে মাখিয়েছি। এখানে একটা উচ্ছে ছিল সেটা সিদ্ধ দিয়েছিলাম। এটা হচ্ছে মুসুরের ডাল, আর এটা হচ্ছে পটল দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে আর মটরশুঁটি দিয়ে একটা তরকারি, এই যে। আর এই যে ডিম কষা, আমার মেয়ে চাহিদা ছিল যে মা আজকে ডিম কষা করো, তাই ডিম কষা করেছি। আর এখানে একটু টক আছে আগে থেকে, এটা ফ্রিজে রাখা ছিল, ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর ভাত তো ভিতরে হচ্ছে, সেটা তো তোমাদের দেখালাম। তো আপাতত এটুকু হয়েছে আমাদের রান্না আজকে দুপুরে খাওয়ার জন্য। শাশুড়ি মায়ের খাবার রেডি হয়ে গিয়েছে। এই যে ভাত দিয়েছি, একদম গরম ভাত, দেখছো ধোঁয়া ওঠা ভাত। ভাত দিয়েছি, তারপরে যে করলা সিদ্ধ, কচু সিদ্ধ, তরকারিটাও দিয়েছি, ডিম দিয়েছি, আর এটাই টক। তো চলো মাকে এখন খাবারটা পৌঁছে দিয়ে আসি, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো একটু ঠান্ডা লাগছিল বলে সোয়েটারটা পরে নিলাম। আর এখানে নিয়ে বসেছি স্তূপ জামা কাপড়, আর ওদিকে জুহুকে পড়াতে বসিয়েছি। আর জুহুকেও অল্প একটু গাঠিয়া দিয়েছি, মানে সে গাঠিয়া হয় না ঝুরি ভাজার মতো, ওগুলো খেতেও খুব পছন্দ করে, তো ওকে একটু দিয়েছি। আর এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করছি আর জুহুকে পড়াচ্ছি। এই মুহূর্তে জুহু ফিজিক্যাল সায়েন্স পড়ছে, তো কিছু কিছু জায়গা বুঝিয়ে দিচ্ছি, আর কিছু কিছু জায়গা ওর দাদুর কাছে বুঝে নেবে বলে রেখে দিয়েছে। জুহুকে সবসময় আমরা চেষ্টা করি বাড়িতে পড়া মানে পড়াশোনা করানোর, যে বাড়ির সবাই যদি ওকে সাহায্য করতে পারে পড়াতে, তাহলে বাইরে থেকে তো টিচার দেওয়ার দরকার নেই। তো দাদু এসেছে, দাদুকেও কিছু জিনিস জিজ্ঞাসা করছে, তো সেটা দাদু সলভ করে দিচ্ছে। আর আমার শ্বশুরমশাই কিন্তু ওদিকে ঠাকুরের সেবা দিচ্ছিলেন, তো সেবা দেওয়া হয়ে গেছে। আর এখন এই সমস্ত কিছু আমি দেখতে দেখতে ভাঁজ করে নিলাম, মানে যতটা তাড়াতাড়ি দেখাচ্ছি ততটা তাড়াতাড়ি তো আর হয়নি, ভিডিওটা একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তার ফলে মনে হচ্ছে তাড়াতাড়ি। আর বাবার সাথেও এই সময় ফিজিক্যাল সায়েন্সের কিছু কোশ্চেন নিয়ে আমি কথা বলছি, মানে কিছু জিনিস আমিও জেনে নিচ্ছি যেটা আমার কনফিউশন আছে।
তো বন্ধুরা এখন অনেকটা সময় পেরিয়ে গিয়েছে, রাত্রে সমস্ত রান্নাবান্না তো করে নিয়েছি, আর এখন একটু বসেছি তোমাদের সাথে গল্প করতে। আর একটু ঠিক করে বসি, একটু বসলাম তোমাদের সাথে গল্প করতে। আর কি ব্যাপার নিয়ে আলোচনা করব সেটা তো আগে আমি ভিডিওতে তোমাদের বলেছি যে আমাদের যে কুলদেবতা রাধা গোবিন্দ, তো সেই রাধা গোবিন্দ আমাদের বাড়ি কিন্তু আসতেন, মানে আমাদের গ্রামের বাড়ি থেকে আনা হতো, কিন্তু এখন আর গ্রামের বাড়ি থেকে সেটা আনা হয় না। কিন্তু যেভাবে ঠাকুরের
নিয়ম নিষ্ঠা আচার করে যে পুজো করা হতো, যে উপাচার করা হতো, সেটা কিন্তু এখনও করা হয়। কিন্তু কেন গ্রামের বাড়ি থেকে আমাদের কুলদেবতাকে আমরা আনি না, আনতাম, হঠাৎ কী এমন হলো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আসল ঘটনাটা হচ্ছে আমাদের কুলদেবতার অনেক শরীর, প্রচুর শরীর, মানে তিন বছর চার বছর ধরে উনি ঘুরে বেড়ান। আমাদের এবছর যদি আমাদের ঠাকুরের যে নিয়ম পালি সেটা যদি এবছর পরে পনেরো কার্তিক থেকে পনেরো পৌষ অবধি, তো মাঝের দুটো বছর বাদ দিয়ে যে তিন নম্বর বছরটা আসে সেই তিন নম্বর বছরের আবার পনেরোই কার্তিক থেকে পনেরোই পৌষ অবধি পালিটা হয়। মানে মাঝের এই পুরো তিনটে বছর বিভিন্ন শরিকের বাড়িতে বিভিন্ন সময় থাকেন। তো আমাদের ঠাকুরের একটা নিয়মই হচ্ছে যে যার যখন পালি পড়বে সে তখন নিয়ে আসবে ঠাকুরকে। হয়তো আমাদের গ্রামের বাড়িতে আছে, গ্রামের বাড়িতে কারোর একজনের সেবা পালি চলছে, তো তার বাড়িতে ঠাকুর থাকবে। যখন আমাদের মানে সেবা পালি যেদিন পড়বে সেদিন আমরা গিয়ে ঠাকুর নিয়ে আসবো। আবার আমাদের পরবর্তী ক্ষেত্রে যাদের সেবা পালি পড়বে তারা আমাদের বাড়ি থেকে নিয়ে যাবে। মানে যার যখন নিয়ম আচারটা শুরু হবে সে অন্যজনের বাড়ি থেকে তখন নিয়ে আসবে, এটা তার দায়িত্ব ছিল। কিন্তু আমাদের ক্ষেত্রে দায়িত্বটা যে কোনো কারণে অন্যরকম হয়েছিল, যে আমাদের বেলায় বলা হয়েছিল যে দিতেও আমাদেরকে আসতে হবে, আবার আনতেও আমাদেরকে আসতে হবে। মানে আমরা নিয়ে আসবো, আবার আরেকজনের যখন পড়বে পালি তখন তাকে আমরা আমরা পৌঁছে দিয়ে আসবো। তো এই ক্ষেত্রে আমাদের একটু আপত্তি ছিল যে কেন আমরা সেটা করব, প্রত্যেকে যদি নিয়ে যায় তাহলে তারাও নিয়ে যাবে, আমরা দুটো কেন করব। তো সকলের এতে দ্বিমত হয় যে না, এটা আমরা করব না, তোমাদেরকে এটা করতে হবে, তোমরা বাধ্য করতে। এটা নিয়ে একটু মতের মিল হয়েছিল, ভালো রকমই হয়েছিল। তো তারপরেও আমরা আনা নেওয়া করতাম। কিন্তু মাঝে একবার আমাদের ঠাকুরটা মানে ঠাকুরের যে ঘরটা সেটায় কোনো কারণে আগুন লেগে যায়। আগুনটা ঠিক এমনভাবে লাগে, ঠিক ঠাকুরটা মাঝখানে ঠাকুরের জায়গাটাই পুড়ে যায়, বাকি সমস্ত কিচ্ছু পুড়ে না। তো এটাতে তখন আমাদের একটু কিন্তু লাগে যে কেন এটা হলো, যদি মানে পুড়ে যায় কোনো কারণে তাহলে তো পুরো জায়গাটাই পুড়ে যাবে, কিন্তু সেটা হয়নি। তো আমরা তখন চিন্তা ভাবনা করলাম যে তাহলে ঠাকুরের এখানে কিছু একটা গরমিল হয়েছে, আর আমাদের ঠাকুর কিন্তু যে সে ঠাকুর নয়। তো সেক্ষেত্রে এখানে কোনো ভিতরে কারসাজি ছিল। তো তখন সকলে আমাদেরকে বারণ করে যে ঠাকুর তোমরা নিয়ে এসো না, কারণ আমরা থাকি অনেকটাই দূরে, ঠাকুর তোমরা নিয়ে এসো না। তো আমাদের তখন ডিসিশন হয় যে না, ঠাকুর আর নিয়ে আসবো না। আমার হাজব্যান্ড বলে যে ঠাকুরকে ভক্তি করতে গেলে, পুজো করতে গেলে যে ঠাকুরের বিগ্রহতেই করতে হবে এমন কোনো মানে নেই, আমরা ঠাকুরের ছবিতেও করতে পারি। সেক্ষেত্রে মনের ভক্তিটাই আসল। ঠাকুরের সামনে তুমি যদি মনের ভক্তি নিয়ে দাঁড়াও, সেক্ষেত্রে তুমি যদি একটা ছবির সামনেও দাঁড়াও, একটা পাথরের সামনেও দাঁড়াও, তার মধ্যেও ঠাকুর জাগ্রত হবে। তো সকলে মিলে ডিসিশন হয়, মানে বিভিন্ন জায়গায় থানাতেও জিজ্ঞাসা করা হয় যে এরকম একটা ঘটনা আমরা কী করবো, তো সবাই বারণ করে যে ঠাকুর আর না আনতে। তো তারপর থেকেই
লাস্ট একটা বছর আমাদের ঠাকুরের যে ছবি সেখানেই চলছে ঠাকুরের নিয়ম আচার সব কিছুই। তো জানি না এই ডিসিশনটা আমাদের ঠিক না ভুল, তবে এটা ডিসিশন হয়েছে, এটাই ডিসিশন হয়েছে। আমাদেরও এটাই মত, আমরাও তখন বাড়ির সবাই পুরনো সব ফ্যামিলি মেম্বাররাই বলেছিলাম যে ঠিকই তো, ভক্তিটাই তো আসল। বলো যে ঠাকুরের মূর্তিকেই পুজো করতে হবে আর অন্য সময় ঠাকুরের পুজো করা যাবে না, এটা তো নয়। বড় জোর এটা ভালো হলে তো ঠাকুর সারা বছর আমার বাড়িতে আছেন, এটা একটা আমাদের মনের পরিতৃপ্তি। তো এই হলো অ্যাকচুয়াল ঘটনা। তো তোমাদের সাথে এটা শেয়ার করলাম, অনেকদিন ধরে ইচ্ছা ছিল এটা তোমাদের সাথে শেয়ার করব, তো আজকে মনে হলো একটু শেয়ার করি তোমাদের সাথে, একটু একটু করে নিজের জীবনটাকেও তোমাদের সাথে তুলে ধরি। এখনও আমার জীবনের অনেক কিছুই হয়তো তোমাদের অজানা, তো সেটাও হয়তো কখনো শেয়ার করবো এইভাবেই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আর কথা বেশি বাড়াবো না, কারণ এত জোরে জোরে কথা বললে বুঝতেই তো পারো বাড়িতে থাকি প্রত্যেকের একটু সমস্যা হয়, আর বাড়িতে বয়স্ক মানুষ আছে, তো সেক্ষেত্রে তাদের তো সমস্যা হয়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে আমার নতুন আর একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye, good night.